দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ২০২৪-এর পুরোটা জুড়েই তিনি তুমুল আলোচনায় ছিলেন বেশ কিছু তারকাদের নিয়ে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল শাকিব খানের হবু স্ত্রী হওয়ার গুঞ্জন। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে। বর্তমানে নিজের কাজ নিয়ে ব্যস্ত এই নায়িকা। প্রায়ই দেশের বাইরে অবস্থান করতে দেখা যায় তাকে। বিশেষ করে নায়িকার সবচেয়ে বেশি আসা যাওয়া দুবাইতে। সেখানে বড় কিছু প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডারও তিনি। বলা যায়, ব্যবসায়িক কাজেই দুবাইতে এত যাতায়াত মিষ্টি জান্নাতের। তবে এত কিছুর মাঝেও সেই ঘুরে ফিরে চলে আসে মিষ্টি জান্নাতের রঙিন দুনিয়ার প্রসঙ্গ। নায়িকা যেহেতু অনেকটা সময় ধরে শোবিজ থেকে দূরে, তাই অনেকেরই প্রশ্ন তার সিনেমা ফেরা নিয়ে। সিনেমায় ফেরা প্রসঙ্গে মিষ্টি জান্নাত জানালেন, সিনেমার সাথে আছি, থাকবো, ভালো ভালো কাজ করতে চাই। তবে এর পাশাপাশি নতুন একটা ইচ্ছা আছে, আর সেটা হলো আমি চাষাবাদ করতে চাই, কৃষক হতে চাই, আমি শাকসবজি চাষ করব। মিষ্টি জান্নাতের রূপালী পর্দায় পথ চলা শুরু ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মধ্য দিয়ে। এরপর তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন সিনেমায়। ব্যক্তিগত জীবনে পেশায় তিনি একজন ডাক্তার। সিনেমা অভিনয়ের পাশাপাশি বিদেশে অনেক প্রোগ্রামেই অংশ নেন এই অভিনেত্রী।